লক্ষ্মীর ভান্ডার থেকে খুবই খুশির খবর, দু হাজার চব্বিশ সাল এপ্রিল মাস থেকে কার্যকারী হতে চলেছে হাজার এবং বারোশো টাকা। তো তোমাদের যে স্ট্যাটাস সেখানে কিন্তু দ্রুত আপডেট চলে এসেছে, তোমাদের প্রুফ সহকারে তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। মাননীয় বলেছিলেন যে এপ্রিল মাস থেকে যারা পাঁচশো টাকা পেত তারা হাজার টাকা পাবে, যারা হাজার টাকা পেত তাদের জন্য সেখানে বারোশো টাকা করা হয়েছে, যেটা মাননীয় বলেছিলেন। তো এপ্রিল মাস থেকে তোমাদের যে স্ট্যাটাস সেখানে দ্রুত আপডেট চলে এসেছে, তোমাদের প্রুফ সহকারে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, ডিসক্রিপশনেও পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা ডাইরেক্ট ভিজিট করে চলে আসতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। তো অফিসিয়াল যে পোর্টাল আছে সেখানে তো এন্টার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যারা নতুন তারা চেক করবে। তো তোমরা কি করবে, তোমাদের যারা কন্টিনিউ লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাচ্ছ, তো দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সেই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে তোমরা ক্লিক করবে। তো তোমাদের সামনে আবার এরকম করে সেম ব্যানারটা চলে আসবে, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। তো দেখতে পাচ্ছ track application view payment status. তো এবার তোমাদের নিচে যারা নতুন করে আবেদন করেছো তোমাদের application number, mobile number, Swasthya Sathi card, Aadhaar number বা ফোন নাম্বার এগুলো দিয়ে ইত্যাদি দিয়ে তোমরা দেখতে পারবে। তো রাইট সাইডে দেখতে পাচ্ছ যেভাবে ক্যাপচার কোডটা আছে সেভাবে তোমরা ফিল আপ করে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবে। তো আমি তোমাদের একটা স্ট্যাটাস প্রুফ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে স্ট্যাটাস সেখানে কিন্তু দ্রুত আপডেট চলে এসেছে। এপ্রিল মাসে হাজার এবং বারোশো টাকা তোমরা কন্টিনিউ পেয়ে যাবে। তো তোমাদের স্ট্যাটাস তোমরা অবশ্যই চেক করে দেখবে, দ্রুত আপডেট সেখানে চলে এসেছে। তো তোমাদের আমি স্ট্যাটাসটা প্রুফ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে পেমেন্টের যে স্ট্যাটাসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে যে পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে এপ্রিল, তো পেমেন্ট আন্ডার প্রসেস, যারা কন্টিনিউ টাকা পেয়ে যায় তাদের পেমেন্ট আন্ডার প্রসেস। লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন করে আবেদন করেছো তোমাদের স্ট্যাটাসটা অবশ্যই দেখবে, তোমাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস। তো এবার তোমরা টাকা কবে পাবে, দশ থেকে বারো তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো তোমরা দেখতে পাচ্ছ পেমেন্টের যে স্ট্যাটাসটা থাকবে তোমাদের নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি, তারপরে এখানে এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ। তো তারপর তোমাদের স্ট্যাটাস কিভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাসে কোনো স্বরূপ ত্রুটি বা ভুল নেই। তো তোমাদেরকে দেখতে পাচ্ছ এখানে bank account status validation success ready for payment beneficiary status active beneficiary. তো এই লেখাটা যদি তোমাদের স্ট্যাটাসে থেকে থাকে তোমাদের স্ট্যাটাস পুরোপুরি কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এপ্রিল মাসের যে পেমেন্টের যে স্ট্যাটাসটা সেখানে কিন্তু হয়ে গেছে পেমেন্ট আন্ডার প্রসেস। লক্ষ্মীর ভান্ডার থেকে যারা কন্টিনিউ টাকা পেয়ে যাচ্ছ তো তোমাদের স্ট্যাটাসটা তোমরা অবশ্যই দেখবে পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গিয়েছে। তো তারপরে যারা নতুন করে যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছো তোমাদের স্ট্যাটাসটাও দেখবে যদি তোমাদের অ্যাপ্রুভ হয়ে থাকে। আর যেটা তোমাদেরকে বললাম যদি তোমাদের কোনো স্বরূপ ভুল না থেকে থাকে পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে, তো যেটা তোমাদেরকে বললাম সব থেকে ভালো করে যেটা দেখবে bank account status validation success ready for payment beneficiary status active beneficiary. তারপরে তোমাদের যে ব্যাংকের যে নাম্বারটা থাকবে আইএফসি কোড সেটা থাকবে, নিচে তোমাদের যে পেমেন্টের যে স্ট্যাটাসটা মান্থলি যে পেমেন্টটা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার থেকে সেটা তোমাদের এখানে শো করবে। তো আশা করি তোমাদের যদি ইনফরমেশনটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে।
যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।